নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। Alor Chaya নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমরা টোটো বের করেছি এবং টোটোর উপরে ড্রাম আছে। কারণ কি জানেন, আমরা এখন জল আনতে যাচ্ছি। আমাদের বাড়ির টিউবওয়েলে একদম জল বন্ধ হয়ে গেছে। তার একমাত্র কারণ হচ্ছে গিয়ে খরা। এবছর এত খরা পড়েছে যে আমাদের বাড়ির টিউবওয়েলে তো জল বন্ধ হয়েই গেছে মাসখানেক আগে।
তো বন্ধুরা, টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি জল আনতে।
জল আনতে। আমাদের জলের ড্রামগুলো একটু দেখে নিন, চারটা।
এই যে ড্রাম, এই যে।
চললাম জল আনতে আমরা।
তো আমরা বাইরের টিউবওয়েল থেকে জল খাচ্ছিলাম, সেখান থেকেও জল ওঠা প্রায় বন্ধ হয়ে গেছে। অনেক কষ্ট করে জল পাম্প করতে হচ্ছে। তো এখন আমাদের বাড়ির ছেলেরা বলছে এত কষ্ট করে জল পাম্প করার কোনো দরকার নেই, প্রচুর শক্তি খাটাতে হচ্ছে। তো এবার একটা অপশন বেরিয়েছে যে অনেকটা দূর অতিক্রম করে আমাদের জল আনতে হচ্ছে, তো সেখানেই ভালো, সেখানে এত কষ্ট হচ্ছে না। যেহেতু বাড়িতে টোটো আছে, ছেলেরা যখন বলছে যে চলো সেখান থেকেই জল আনতে যাব, জলটা তো আর বহন করতে হচ্ছে না, শুধু জলটা নিতে হবে আর টোটোতে তুলতে হবে। তো সেই কারণেই আমরা আজকে সবাই মিলে বাইরেই যাচ্ছি জল আনতে। তো পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আর ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে অনেকটাই দূর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা শ্মশান। আমরা শ্মশানের পাশেই এসেছি জলটা নিতে। এখানে শ্মশানের পাশেই জলের কলটা আছে, সেখান থেকে আমরা জল নিতে এসেছি। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো এই যে ভর্তি হচ্ছে জল টল সব এখন। তো বন্ধুরা, এবার আমাদের জল ভরা কমপ্লিট। তো ওরা মেয়ে গিন্নিতে মিলে একটা ড্রাম মিলে টানাটানি করে উঠাতে নিচ্ছিল। তো এরপর আমার হাজব্যান্ড গিয়ে গিয়ে ধরলো, কারণ এটা শক্তির কাজ অনেকটাই, আমাদের মতো মেয়েরা এটা করতে পারবে না। তো ছেলেগুলোই এগুলো কাজের জন্য যোগ্য। তো ওরা দুভাই মিলে এবার হচ্ছে টোটোতে তুললো।
জলটা। আরও কয়েকটা ড্রাম আছে, সেগুলোকেও নিয়ে এসে তুলবে। আর এটা জানো, পাশেই একটা বিয়ে হচ্ছিল, সে আজকে মনে হয় রিসেপশন, তার জন্য আজকে সব মাইক টাইক নিয়ে এসেছে, মানে ডিজে, মাইক বলাটা ভুল, ডিজে নিয়ে এসেছে। আর এখানে শ্মশানের মানে দেবী মা কালী এখানে আছে। ছোট্ট মন্দির হলে কি হবে, মা তো বড়ই, মা তো মাই হয়। তো এই এখন মানে প্রণাম করছে। আর ওদিকে আরেকজন জল আনবে। মন্দিরটা একদম রাস্তার পাশেই। এই দেখো আমাদের বীর দু ড্রাম নিয়ে চলে এসেছে গট গট করে হেঁটে হেঁটে, ভর্তি ভর্তি ড্রামগুলো প্রচণ্ড ভারী। আর এই যে এবার টোটোতে তুলবে, আর একটা একজন নিয়ে আসছে। টোটাল আমরা 4টা ড্রাম এনেছিলাম। তো এই যে এবার এগুলোকে সাজিয়ে রাখছে ও টোটোতে। আর আমাদের এই যে ম্যাডাম হাসি হাসি দিয়ে সামনে দিয়ে চলে ঘুরে গেল। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমরা সন্ধ্যার একটু আগে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর এখানকার পরিবেশটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর, মানে মনোমুগ্ধকর। আমাদের এই জায়গাটা পরিবেশটা খুব ভালো, মানে প্রচুর গাছগাছালি আছে এখানে, অনেক বড় বড় গাছ আছে আমাদের এই জায়গাটাতে। খুব ভালো পরিবেশ, ঠান্ডা ওয়েদার আছে, আহামরি গরম লাগে না। তো এবার সব রেডি, এবার আমরাও টোটোতে উঠে পড়েছি। উঠে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ড্রামগুলো ভর্তি এবং ড্রামগুলো কোথায় কোথায় রাখা হয়েছে। তো এই যে এবার বাড়ি চলে যাচ্ছি আমরা। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা বাড়ি গিয়ে ড্রামগুলোকে কি করি। তো দেখুন বন্ধুরা, আমরা চলতে চলতে বাড়ি পৌঁছে গিয়েছি। তো এবার হচ্ছে ড্রামগুলো নামানোর পালা, এক এক করে ড্রামগুলোকে নামাতে হবে। তো টোটো স্ট্যান্ড করানো হয়ে গিয়েছে, এখন ড্রামগুলোকে আমাদেরকে নামাতে হবে। তো এই যে একজন নামিয়ে নিয়ে যাচ্ছে ঘরে। ঘরে বলতে আমাদের কলপাড়ে, এই কলপাড়টা দেখুন আমাদের একবারে শুকনো, মানে আমাদের এই কল থেকে কোনো জলই ওঠে না, একদম শুকনো হয়ে গিয়েছে। তো এবার ও টোটোটা বাড়িতে ঢুকাচ্ছে, ঢুকিয়ে দিয়ে একবারে পরে নিয়ে আসা হবে, অনেকটাই দূর।
এই যে দেখুন আমাদের এই ম্যাডাম এতটুকু পটকা শরীর নিয়ে এই এত বড় ড্রামটা নামাতে এসেছে। সাহসটা দেখেছেন একবার? টানতে পারছি না, অথচ মোস্তানি করে এখানে এসেছে ড্রামটা নামাবে বলে ভাসুরের সাথে টেক্কা দিয়ে। তো এবার আমাদের জল নামানো কমপ্লিট, আর জলগুলোকে সাজিয়ে রাখাও কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন আমি আপনাদের সেটাই দেখাবো। আগে টোটোটা পিছিয়ে নিক, আমি এদিকে আটকা পড়ে গিয়েছি, তো ওইবার যেতে পারছি না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো এই হচ্ছে আমাদের কলপারে জলগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আগে পরে যতবার আনা হয়েছে, সকালে একবার নিয়ে এসেছে, এখন একবার নিয়ে আসা হলো। তো এই হচ্ছে আমাদের এই জল দিয়ে কালকে হবে আমাদের সব যে দরকারি প্রয়োজনীয় জল, সেটুকু আমাদের বরাদ্দ করে রাখা হয়েছে। আর দেখুন বাইরের পরিবেশটা কত সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য। সন্ধ্যা লেগে গিয়েছে, এরকম খুব সুন্দর লাগছে। তো আজকে এখানে ভিডিওটা ছাড়ছি।